এত হাসি পায় আমাদের এই ভিডিওটা দেখে। ভাই রিয়া সবাই রাগ হয়ে গেছে, বলছে এই ঝুটি আগে কাটবো, পুরো ছাপড়িদের মতো লাগতো, এখন কত ভালো লাগছে। এই পাপড়, পাপড় আর নেই, ওই দেখো এগিয়ে থেকে এসে শুধু শুয়ে বসে খেয়ে যাচ্ছি, কিছু আর কাজ খেতে ইচ্ছা করছিল তাই জন্য বল
তার জন্য মামি এখন পরিবেশন করলো, দিতে হবে।
দে। তো পয়লা বৈশাখের জন্য এই একটা পাপড় হালকা। Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি আজকে কটায়, নটা মনে হয় বেজে গেছিলো। ঘুম থেকে উঠেছি, উঠে তারপরে হাত মুখ ধুয়ে এই যে পাপা উঠলো একটু আগে, তো পাপাকে নিয়ে বসে রয়েছি, খেলছি। ঘুম থেকে উঠলো, উঠেই শুরু করে দিয়েছে দাদা পিপি, দাদা পিপি, কই তোমার পিপি, তোমার দাদা কই? এই দেখো দাদা আর ভাই খেলা শুরু করে দিয়েছে। তোমার দাদা কই? কই কোনটা তোমার দাদা? দাদাকে ডেকে দাও, ডেকে দাও। এ দাদা, এ দাদা, এইটা কে? এইটা কি আমার পাপা? এইটা কে বলে দাও তো একটু, একটু হ্যালো বলে দাও। হ্যালো, হ্যালো করে দে, করবি না? হ্যালো, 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 হ্যালো বলে দাও, হ্যালো। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি, দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। শিগগির আয়, শিগগির আয়, শিগগির আয়, নে নে নে। তো বন্ধুরা এই তো স্নানে যাব, গরম লাগছে এত পরিমাণে কি বলবো, প্রচুর গরম পড়েছে গো, জানোই তো, আর বলে এটা কি বলার। তো রিয়া বললো আগে চা বিস্কুটটা খেয়ে নাও, তারপরে হচ্ছে স্নান করো, কি জানি।
এই তালাটা কোথা থেকে পেলো ওই?
তো চা বিস্কুট খাবো, এই যে চিড়ে ভাজা চা বিস্কুট, আর পাপা এখন খাবে সাইলাক্স। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা দেখো ওই যে গ্লুকন-ডি খাচ্ছে পাপা আমার, আর এখানে কি দেখছে দেখো, এইটা দেখে, এই ভিডিওটা দেখে এত হাসে, এত হাসে, পাপার এত হাসি পায় আমাদের এই ভিডিওটা দেখে, একা একাই হাসবে।
কি করে এ কি করে বাবা?
খাচ্ছে
এই যে কত
থাক, আর খাসো না, থাক, কষ্ট করে খাইও না, আবার ফলের রস খাবে নি।
মামি কিছু একটা খেতে দাও।
কি দেবো কেন? মোবাইলকে জিজ্ঞেস করো, মোবাইল কি খেতে দেবে তোমাকে? কেন গ্লুকন-ডি খাবে? তাহলে কি খাবে? কি কিছু একটা দেবো বলো, বলবে তো। কিছু একটা খেতে দাও, কিছু একটা খেতে দাও। কেন বাবাকে খাও,
ক্যাশ দাও, ক্যাশ দাও,
ভাইকে দেবে না কিন্তু মুখে, একদম ঠান্ডা ফ্রিজে।
দাও, গিভ মি।
কি বাবা স্নান করে, কি মজা কি মজা কি মজা। বল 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 বল। বন্ধুরা সোনার ঝুঁটি কাটছে, সোনার ওই বড় বড় ঝুঁটি, ভাই রিয়া সবাই রাগ হয়ে গেছে, বলছে এই ঝুঁটি আগে কাটবো। তাই যে ভাই দেখো এই দিয়ে জামা দিয়ে ঝুঁটিটাকে কাটছে। ঝুঁটি না, আমি বলছি পুরো মাথা একদম ছোট ছোট করে দিয়ে, চুল ঘেমে ঘেমে ভিজে থাকে পুরো মাথাটা, জানো না পুরো ই হয়ে যায়, ঠান্ডা লেগে যায় গরমে, সেই জন্য আমি বললাম একদম ছোট করে দে। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। আমাদের স্নান হয়ে গেছে, রান্না বান্না সব হয়ে গেছে। রিয়ার রিয়া রান্না করেছে, আজকে তো শনিবার জানো, নিরামিষ রান্না বান্না হয়েছে। ওই দেখো ওখানে ভাই আর সোনা খেতে বসেছে, সোনা টাক করে দিয়েছে ভাই, দেখো পুরো চুল ন্যাড়া করে দিয়েছে, পুরো মাথাটা ছোট ছোট করে দিয়েছে। ভাল লাগছে না এখন? হালকা লাগছে না মাথাটা?
আগে এই জায়গাটা হাওয়া আসতো, এখন হাওয়া
এখন হাওয়া যাচ্ছে
হাওয়া আসছে, কত আরাম লাগছে। পুরো মাথাটা ঝাপড়া হয়ে গেছিল, পুরো ছাপড়িদের মতো লাগতো, এখন কত ভালো লাগছে বলো।
সত্যি। এখন
আর এই যে দেখো আমার পাপা, কই পাপা? হ্যালো বন্ধুরা, হ্যালো ফ্রেন্ড, দেখ হ্যালো ফ্রেন্ডস করে দাও, আসো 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 শিগগির আসো।
হ্যালো ফ্রেন্ডস করে দেবো,
হ্যালো ফ্রেন্ডস, এই যে আমার পাপা, এই যে তান, বলে দাও হ্যালো, একটু হাই করে দাও, টাকা টাকা একটু হাই হাই করে দাও, একটু হাই করে দাও, হাই, ও মা, আবার করে দাও একটু হাই হাই করে দাও আরেকবার পাপা।
হাই হাই করে দাও একটু, হাই।
এখন আমার পাপা পাপড় খেতে ব্যস্ত আর কার্টুন দেখতে ব্যস্ত। পাপা আরেকবার একটু হাই করে দাও, একটু সবাইকে হাই করে দাও, দেখো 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 দেখো, হাই করে দাও। করবি না, করবি না, হাই করো। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। নিরামিষ রান্না হয়েছে যদিও। এই যে দেখো রান্না হয়েছে আজকে নিরামিষ রান্না, এখানে হয়েছে মুগের ডাল।
हाँ हाँ।
এই পাপড়, পাপড় আর নেই, ওই দেখো এগিয়ে এসে, এই পাপড়, পাপড় আর নেই।
क्यों, होजेस शॉर्ट पड़ रहा है क्या?
আর এই যে হয়েছে চাটনি সব কিছু দিয়ে, মানে কাজু তারপরে কিশমিশ আমসত্ত্ব খেজুর দিয়ে চাটনি।
हम्म,
আর হয়েছে ওই দেখো ওই পাশে আলু পটল, বাবা একটু এদিকে আন দেখাই,
अभी एक बार आ, मोटर को इंटरचेंज करके लगाओ तो हो सकता है वो।
আলু পটলের রসা। আর হচ্ছে এই যে পাঁপড় ভাজা, পাঁপড়গুলো ফেলে দিস না, পাঁপড় ভাজা।
हेलो
তো এই হয়েছে রান্না বান্না, নিরামিষ
हेलो
আচ্ছা বিকালবেলা ফুচকা খেতে যাবো।
তো নিরামিষ রান্না বান্না, বুঝতেই
হ্যাঁ,
हेलो,
পারছো শনিবার।
ফুচকা কি আমিষ?
আর এই যে আমার ভাত বাড়া, হ্যাঁ হ্যাঁ
আমিষ আমিষ কি আছে?
बोल रहे हैं मोटर एक बार इंटरचेंज करके लगाओ तो सामने वाला पीछे, पीछे वाला सामने।
হ্যাঁ। তো চলো এই যে রিয়া ভাত এনে রেখে দিয়েছে, দেখো ভাত বেড়ে রেখেছে, বলে খেয়ে নাও খেয়ে নাও।
পেঁয়াজ থাকে?
তো চলো খেয়ে নিই।
हाँ।
সন্ধ্যা বন্ধুরা, তো এখন বেজে গেছে ঘড়িতে, ঘড়িতে বেজে গেছে, ওই দেখো ও কথা বলবে, ঘড়িতে বেজে গেছে হচ্ছে সাড়ে ছটা। তো এইমাত্র আমরা সবাই ঘুম থেকে উঠলাম, ওই ঘরে ওরা শুয়েছিল, পাপা ভাই আর রিয়া। তো আমি শুয়ে রয়েছি, ঘুমাচ্ছি, উঠে এসে এ পিপি এ পিপি করে যাচ্ছে, এ পিপি ওত ওত করে যাচ্ছে। দিয়ে এখন উঠলাম, উঠে এখন হচ্ছে দেখি কিছু একটা বানানোর ইচ্ছা আছে এখন, কারণ কালকে থেকে এসে শুধু শুয়ে বসে খেয়ে যাচ্ছি, কিছু আর কাজ বাজ করছি না। তো আজকে এখন ভাবছি কিছু একটা বানাই সবার জন্য। তো যাই হোক, আজকে যেহেতু শনিবার নিরামিষ, নিরামিষেরই কিছু একটা বানাতে হবে। তো যাই হোক চলো চলো, আমার বাবাও ভালো খায়, সেই যাবি একটু হাই করে দাও, হাই।
ও মা, ফুচকা খেতে যাবে না আজকে?
দেখেছো আমার বাবা হাই করে। চলো হাই বলো, হাই। তো বন্ধুরা এই যে চলে এসেছি রান্নাঘরে, কেটে নিয়েছে এই যে আলু। তো বললামই তো একটা কিছু বানাবো, তো এই যে আলুর তরকারি বানাবো। এই গরমের মধ্যে বেশি মশলাপাতির কিছু বানাবো না, মানে সাদা আলুর তরকারি বানাবো, টমেটো কালো জিরে ফোড়ন দিয়ে যেরকম বানাই আমি বাটি চচ্চড়ি যেটাকে বলে, তো সেই বানাবো। আর লুচি ভাজবো কয়টা, গরমে যদিও লুচি খাওয়া ঠিক হবে না, তবুও কিছু করার নেই, কারণ খেতে ইচ্ছা করছে, আমার খেতে ইচ্ছা করছে, কারোর খেতে না, আমারই হঠাৎ করে জানি না সকাল থেকে খেতে ইচ্ছা করছে।
স্বাস্থ্যের পক্ষে হানিকারক।
আসলে কি বলতো, মানে সকালবেলা ঘুম থেকে উঠে না আশেপাশে মনে হয় কারো বাড়িতে রান্না হয়েছে, গন্ধ পেয়েছি, সেই জন্য আমার হচ্ছে আলুর তরকারি, আলুর তরকারির গন্ধটা পেয়েছি, তাই খেতে ইচ্ছা করছিল, তাই জন্য বললাম। রিয়া বললো হ্যাঁ বানাও। তাই আর এই যে এত গরম বাইরে, তাই ভাবলাম যে সোনাকেও দিলাম এক গ্লাস, আমিও এক গ্লাস খাই গ্লুকন গ্লুকন ডি। তো এই যে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা। এই তরকারিটা যদিও বা দেখানোর কোনো প্রয়োজন নেই, তবুও ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদের। মা
দেখি তো পরে কিছু রেসিপি দেবে।
হ্যাঁ শোনা এসছে। না না কিছু দেবো না, এটা আর কি বেশি আসছে এটা। তুই না এক্ষুনি চিপস ফিপস কত কিছু খেলি। তো বন্ধুরা তরকারি হয়ে গেছে, এই যে এখন কি করবো, এটা কে খাবে? কে খাবে পাবতা?
পাপড়। আরে
আমি। তো তরকারি হয়ে গেছে, এখন এই যে লুচি ভাজবো, মানে বেলবো আর ভাজবো।
তান করে দাও, হাই হাই।
যা গরম লুচি খেলে।
তো চলো বন্ধুরা, আমি এখানে সেদ্ধ হয়ে যাবো না যারা থাকলে আর এক মিনিট।
আমি এখন আছি রাজস্থানে, সোনা এখন যাবে হচ্ছে কাশ্মীরে।
কাশ্মীরে চলো। দেখো মা কত সুন্দর হয়ে রান্না করেছে, আর আমার মামার একটা বন্ধু এসছে, তার জন্য মামি এখন পরিবেশন করলো, দিতে যাবে এখন।
I am not telling that just listen one thing. I am not telling you that uh, try it now, but you can take two or three months to start the process. E C and the reference number will be generated, then we can do that. I think it will be more easier for you.
একটা কিছু দাও ওদের, টেবিলটা দাও।
কেন একদম অল্প করে দিয়েছি দেখো, তারপর যন্ত্রণা খেতে পারবে না, কিচ্ছু খাবে না,
না খাবে না, অল্প একটু কিছু খা।
কিচ্ছু খাবে না। তাই বলে এসে নতুন বাড়ি নতুন বাড়িতে এসে মিষ্টি দিই আমি ছোট বাটিতে একটা।
একটা একটা মিষ্টি খাবে, মিষ্টি খাবে। এই আমার ভিডিও।
তো বন্ধুরা এই যে লুচি ভাজা হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। এখন আমি আর রিয়া এই যে বসেছি খেতে, শেষ পাতে শেষ পাতে বসেছি।
শেষ পাতে
আর এই যে বনি আবার মিষ্টি নিয়ে এসেছিল, রসগোল্লা, তারপর হচ্ছে কালাকাদ, এটা কালাকাদ, হ্যাঁ কালাকাদ। তো কেউ কিন্তু রিভিউ দেয়নি খেয়ে।
সবার কাছে এক করে ফোন নিয়ে আসা হোক। আলুর দমটা is just wow wow wow. লুচিগুলো খুব ফোলা ফোলা ছিল, দারুণ। আমাদের রাতের ডিনার আজকে হয়ে গেছে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। ভালো ভালো দাও একটা,
হয়েছে রিভিউ শুনেছ?
খুব সুন্দর। ওকে আর দিও না, না না দিও না, না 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 বলে দাও মামা, দে গান দে।
না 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 কেন দে।
চোখ মুখের ভাব চক্কর দেখো।
আর লুচি খেয়েও না।
তো চলো খেয়ে নিয়ে, আমাদের রাতে ডিনার হয়ে গেল, দেখো নটা বাজে।
এখন আমরা ঘুমিয়ে পড়বো।
ভিডিওটা শেষ করি। তো বন্ধুরা চলে আসলাম আমরা ভিডিওটা শেষ করার জন্য। কি করলি, ধাক্কা মারলি কেন বনিকে?
দেখো কেমন ধাক্কা দিল, আমি দাঁড়িয়ে আছি।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া একদম
প্রতিশোধ, প্রতিশোধ,
তারপর গায়ের মধ্যে আমি
কমপ্লিট হয়ে গেছে।
প্রতিশোধ।
তো সবকিছু কি করছো বাবা?
গ্লাসটা কোথায় পেলো? ওই
আমি খাটের নিচে গ্লাস দেখে আসলো,
আমি কোল্ড ড্রিঙ্কস খেয়ে ঢুকি।
কোল্ড ড্রিঙ্কস তুমি গ্লাস ঢুকিয়ে দিয়েছো ওটার ভিতরে?
চিন্তা করো।
কোল্ড ড্রিঙ্কস না, সরি, জল জল জল।
তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা শেষ করবো। ও তোমাদের একটা জিনিস দেখাতে, হ্যাঁ
তোমাকে না, তোমাকে না।
তো একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, দেখি দাও দে। তো এই যে দেখো পাপা পয়লা বৈশাখের একটা যা, পয়লা বৈশাখে তো আসতে পারিনি পাপার কাছে, তো পয়লা বৈশাখের জন্য এই একটা পাপার হালকা একদম পাতলা একটা জামা নিয়ে এসেছিলাম পাপার জন্য।
পয়লা বৈশাখ তো ওই জন্য সাদা আনলাম, মানে পয়লা বৈশাখ যদিও পার হয়ে গেছে, তবুও পয়লা বৈশাখের সাদা প্যান্টটা জানি পাপার কত বড় হবে।
দিলাম।
তো যাই হোক, এই আর চলো আজকে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি শিগগিরই শিগগিরই। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাবা tata tata, bye bye, tata করে দে একটু, টাটা করে দে, tata, bye bye, bye bye.